পোনা অবমুক্তকরণ উপলক্ষে আজকের এই সভায় উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদ্য সাবেক সংগ্রামী সদস্য সচিব জনাব আব্দুর রহিম সাহেব। উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত সংগ্রামী যুগ্ম আহ্বায়ক বৃন্দ। উপস্থিত আছেন বাজিতপুর নিকলি গণমানুষের নেতা, সাবেক ছাত্র নেতা বদরুল আলম শিপু সাহেব। উপস্থিত আছেন বাজিতপুর উপজেলা সাবেক আহ্বায়ক জনাব বাবু চেয়ারম্যান ভাই। উপস্থিত আছেন সাবেক ছাত্রনেতা অষ্টগ্রামের কৃতি সন্তান জনাব তামান্না ভাই। উপস্থিত আছেন অষ্টগ্রাম উপজেলার সংগ্রামী সভাপতি, আজকের এই সভার সভাপতিত্ব যিনি করছেন, যিনি অষ্টগ্রাম উপজেলাকে, উপজেলার জাতীয়তাবাদী মৎস্যজীবী দলকে হাঁটি হাঁটি পা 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 করে এগিয়ে নিয়ে যাচ্ছেন, ভবিষ্যতে একটা শক্তিশালী কমিটি হবে এই উপজেলা, জনাব মাহফুজুল কালাম ডানা ভাই। উপস্থিত আছেন সদস্য সচিব তান্না ভাই সহ অষ্টগ্রাম উপজেলার বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ এবং অষ্টগ্রাম উপজেলার বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। কিশোরগঞ্জ জেলা জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের সংগ্রামী নেতৃবৃন্দ এবং অন্যান্য উপজেলার সংগ্রামী জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের নেতৃবৃন্দ এবং সর্বস্তরের নেতৃবৃন্দ সকলকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল কিশোরগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী ভাইরা, সংগ্রামী উপস্থিতি, আজকে আপনারা জানেন অনেক দূর থেকে, সেই আমার প্রিয় রাজধানী ঢাকা থেকে আমার প্রিয় নেতৃবৃন্দরা এসেছেন অত্যন্ত পরিশ্রম করে। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, বক্তব্য দীর্ঘায়িত করবে আপনাদের মূল্যবান সময় নষ্ট করব না, কারণ আপনারা জানেন সবাই আজকে আমরা সবাই ক্লান্ত, কাজেই বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনাদেরকে শুধু বলতে চাই, এই শহীদ জিয়ার দল, বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল, যে স্লোগানকে কেন্দ্র করে এই জাতীয়তাবাদী মৎস্যজীবী দলকে তিনি প্রতিষ্ঠিত করেছেন, সেই স্লোগান হলো, আমরা বাঙালি জাতি, আমরা মাছে ভাতে বাঙালি, আমরা মাছে ভাতে বাঙালি হিসাবে বিশ্বের দরবারে পরিচিত হতে চাই। আমরা এই দেশকে উন্নয়ন করতে চাই। এদেশের উন্নয়নে মৎস্যজীবীর ভূমিকা থাকবে, এদেশের উন্নয়নে মৎস্যের ভূমিকা থাকবে, এদেশের জনগণের মৎস্যের পুষ্টির যোগান দিবে। সেই প্রত্যাশাকে রেখে, সেই লক্ষ্যে এই বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল গঠিত হয়েছিল। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে আপনারা জানেন, বিগত স্বৈরাচারী সরকার দীর্ঘ 17 বছর এই বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাথে ঐক্যবদ্ধ থেকে দীর্ঘ 17 বছর আমরা আন্দোলন সংগ্রাম করেছি। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় নেতৃবৃন্দ, আপনাদেরকে অবগত করতে চাই, আপনাদেরকে জানিয়ে দিতে চাই, দীর্ঘ 17 বছর যখন আপনারা যখনই যে নির্দেশ দিয়েছেন আন্দোলন সংগ্রামের, সেই নির্দেশ পালন করতে গিয়ে আমরা দীর্ঘ 17 বছর মৃত্যুকে আলিঙ্গন করে মা বাবা ভাই বোন পরিবার পরিজনকে পিছিয়ে ফেলে আপনাদের নির্দেশ উপেক্ষা করে যখনই যে জায়গায় নির্দেশ করেছেন তখনই আমরা নির্দেশ পালন করেছি। সংগ্রামী ভাইয়েরা, আমরা অবগত করতে চাই, আগামীতে নির্বাচন হবে, এই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সরকার গঠন করবে ইনশাল্লাহ। প্রিয় নেতৃবৃন্দ, বিশেষ করে আজকের প্রধান অতিথি আপনার বরাবরে আমরা অনুরোধ রাখতে চাই, আমরা আপনাকে অবগত করতে চাই, যখন সামনে এই দেশ পরিচালনার দায়িত্বে বিএনপি সরকার গঠিত হবে, সংগ্রামী নেতা, আমরা যেন আগামী দিনে সুবিধাবাদীদের ভিড়ে আপনাদের কাছ থেকে আমরা যেন হারিয়ে না যাই। আমরা জানি যখন বিএনপি সরকার গঠন করবে তখন এই রাষ্ট্র পরিচালনায় আপনারা নেতৃবৃন্দ অংশগ্রহণ করবেন, বিভিন্ন দায়িত্ব থাকবেন এবং দায়িত্ব পরিচালনা করবেন। কাজেই আজকের এই আলোচনা সভা থেকে আমি জানিয়ে রাখতে চাই, অনুরোধ করে রাখতে চাই, ভবিষ্যতে যেন আমরা আপনাদের দৃষ্টিগোচর না হই, আমরা আপনাদের যাতে দৃষ্টিগোচর হই এবং আপনাদের দৃষ্টিতে রাখবেন, আমাদেরকে রাষ্ট্র পরিচালনায় যে যেখানে উপস্থিত থাকে সেখানে আমাদেরকে বহাল রাখবেন, সেই প্রত্যাশা রাখি। প্রিয় নেতৃবৃন্দ, সংগ্রামী নেতৃবৃন্দ, আগামী নির্বাচনে যদি নির্বাচন করতে কোনো বাধা বিঘ্ন আসে, আমরা ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাথে ঐক্যবদ্ধ থেকে আমরা আবারও আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করব। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় নেতৃবৃন্দ, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। এখানে অনেক নেতৃবৃন্দ আছেন, হয়তো আমার নাম আগে বলেছি, পরে বলতে পারি নাই, মনে কিছু নেবেন না। আমি সকলকে বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল কিশোরগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে অভিনন্দন, আবারও অভিনন্দন জানাচ্ছি, পাশাপাশি কৃতজ্ঞতা প্রকাশ করছি যারা বিভিন্ন উপজেলা থেকে আসছেন এবং কেন্দ্র থেকে আসছেন, বিভিন্ন জেলা থেকে আসছেন, ইউনিয়ন পর্যায় থেকে আসছেন, এসে আমাদের নেতা, প্রিয় নেতা রহিম ভাইয়ের এই কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করেছেন। সকলকে বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল কিশোরগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে আবার কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ। তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। ধন্যবাদ সকলকে।